ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গেলাম বাবার দর্শন করতে চাকলা ধামে। জয় বাবা লোকনাথ। বাবার মন্দিরে প্রবেশ করতে করতেই মনটা যেন জুড়িয়ে গেল। তোমরা কারা কারা বাবার দর্শন করতে এসেছিলে চাকলা ধামে, সকলে একটু কমেন্ট করবে। এখানে এসে জানতে পারলাম পুরোহিত মশাইরা বলল সকাল 10টার সময় এক পুজো শুরু হয়, আর দুপুরের পুজোটা হয় 12:30টার দিকে, আর সন্ধ্যের আরতি বা সন্ধ্যে পুজোটা হয় 6:30টাতে। ভালো আসতো। মন্দিরের বাইরেরটা খুব সুন্দর করে সাজানো। বাইরে দুদিকে নন্দী রয়েছে, নন্দীগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এখানে আসলে আপনাদের সত্যি খুবই ভালো লাগবে। সকলে ভিডিওটাকে লাইক করবেন, ফলো করবেন আমার চ্যানেলটাকে। আজকের দিনটা চাকলা ধামে গিয়ে খুবই ভালো কাটালাম। জয় বাবা লোকনাথ।